গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি তো বেশ ভালো আছি। তো এই সকালে এই কুয়াশা একটু কষ্টদায়ক, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। ঠান্ডা একটু তো কষ্ট হচ্ছেই, কিন্তু দেখে না বিশ্বাস করুন মনটা যেন জুড়িয়ে গেল। দারুণ, এরম আজকে মনে হয় সব জায়গাতেই হয়েছে এটা।
আজকে কি বার সোমবার, মেয়ে স্কুলে চলে গেল, ওকে রেডি করে দিলাম। দিয়ে 5-7 মিনিট 10 মিনিট একটু শুয়েছিলাম ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে। এত ঠান্ডা বাইরে, ঠান্ডার থেকেও বিশেষ করে ঠান্ডাটা কম, কুয়াশা প্রচুর প্রচুর কুয়াশা। এখন 8:45 বাজে, পুরো চারদিক ধোয়া ধোয়া ধোয়া, মানে এত কুয়াশা। মেয়েকে স্কুলের সোয়েটার পরিয়েছি, তার উপরে জ্যাকেট পরিয়েছি, দুটো টুপি পরিয়েছি, আর হ্যান্ড গ্লাভসটা নেই ওর, আগের বারেরটা হারিয়ে গেছে, তো একটা নিতে হবে। কালকেই গেছিলাম, নিয়ে নিলেই হতো, তো ভুলেও গেছিলাম আর মাথাতেও নেই এত। আবার স্টোল এখান থেকে পুরো বেঁধে দিয়েছি যাতে হাওয়াটা না লাগে। ওর ওই ফেস মাস্কটা ধুয়ে দিয়েছি কালকে, শুকনো হয়নি। এত কুয়াশা, আবার চশমা পরিয়ে দিয়েছি যাতে চোখে ঠান্ডাটা এসে না লাগে, স্কুটির সামনেটা দাঁড়ায় তো তাই। তো ভীষণ কুয়াশা, জানালা তো খুলিনি, আমার তো বাইরে যেতে মানে ইচ্ছেই করছে না, মনে হচ্ছে ঘরেই একটু ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে থাকি এরম মনে হচ্ছে। কিন্তু তার তো উপায় নেই, কাজ তো করতেই হবে। শুয়েও ছিলাম, শুয়ে শুয়েও ভালো লাগছে না, মনে হলো যে উঠে পড়ি, তো তার জন্য উঠে পড়েছি, নাহলে একটু হয়তো শুয়ে থাকতাম। এখন আর কি কাজ বা করবো এরম। তো যাই হোক, আর কি করা যাবে, চলুন কাজ বাজগুলো কমপ্লিট করি। আর আজকে অনেক দিন পর একটা বড় ব্লগ দেব, আপনাদের শেয়ার করব। তো চলুন কন্টিনিউ সারাদিন কি কি করছি অবশ্যই শেয়ার করব। চলুন পর ফিরছি। তো আবারও ফিরলাম, খুব ঠান্ডা লাগছিল, এখন এই একটু রোদ বেরিয়েছে হালকা হালকা এখন। তো আমি যেহেতু জানালার ধারে কাজ করছিলাম, খুব ঠান্ডাটা আসছিল। তো আমার অনেক কাজ হয়ে গেছে, এতটা টাইম ধরে অনেকটা কাজ করে নিয়েছি। এদিকে দেখুন, এই বাসনগুলো সব কালকে রাতের রান্না বান্না করেছিলাম, সব ধুয়ে ধুয়ে নিয়েছি। এই বোতলগুলো ধুয়ে জল ভরেছি, দুপুরের সবজি কেটে নিয়েছি। এই যে ক্যাপসিকাম, ফুলকপি, ফুলকপিটা গরম জলে ভাপিয়েও নিয়েছি। আর এদিকে রয়েছে আলু, নতুন আলু। আর এই যে মশলা, এটা যখন রান্না করব পিষে নেব। আর এদিকে আটা মেখেছি, রুটি করব। আটাটাকে মেখে ঢেকে রেখেছি, অনেকটা টাইম হলো। এই যে আর এইদিকে আলুগুলো ধুয়ে রেখেছি, ওগুলো নতুন আলু, এই শীতে প্রথম নতুন আলু। তো চলুন ওই বাসনগুলোকে গুছিয়ে নিই। রুটিটা করার আগে ভাবছি বিছানাটা তুলে নেবো, 9:30 বেজে গেছে। আর এইদিকে এই যে রোদ বেরিয়েছে, দেখুন রোদ বেরিয়েছে। কালকে সব জামা কাপড়, এখন ওয়াশিং মেশিনটা গেছে পরশু দিন থেকে খারাপ হয়ে, তো তার জন্য বিকেলে জামা কাপড় ধুয়ে মেলে দিই আর সকালে রোদে শুকনো হয়ে যায়। কালকে জুতোও ধুয়েছি, আমার জুতো, হাজব্যান্ডের ওইদিকে জুতো আছে, সব ধুয়েছি কালকে। চলুন একটু টুকটাক করে গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিই, পরে ফিরছি। আমার বিছানাপত্র সব তোলা গুছানো কমপ্লিট। মা গো, সব গুছিয়ে নিয়েছি। এই জায়গাটাও একটু গুছিয়ে নিলাম, টেবিল তো মুছেইছি। এমনি টুকটাক ঝাড়পোছ করতে হবে, আর বেশি কাজ নেই। শুধু এই ঘরের এই যে খাটটা মেয়ে কালকে ড্রয়িং করেছিল, একটু গুছিয়ে নিই, দিয়ে রুটি করব, ব্যাস। এই বিছানাটাও পুরো ঝেড়ে নিয়েছি, ব্যাস, আর কোনো কাজ নেই। এখন এবারে শুধু রুটি করব। কাজ নেই বলা ভুল, কাজ তো আছে, কিন্তু এখনকার মতো শুধু রুটি করব, তাহলেই হয়ে যাবে কমপ্লিট। চলুন রুটিগুলো কটা বানিয়ে নিই। ঘি দিয়ে রুটি খাবো, ঘি আর চিনি। আজকে আর ইচ্ছে করছে না কিছু করতে, আর এত সময়ও নেই কিছু করার মতো। অনেক সকালে উঠেছি ঠিকই, এই গরমকাল হলে এত তাড়াতাড়ি সময় যায় না। 10টা বেজে গেছে, 10টা বাজতে 5। চলুন রুটিটা করে নিই। এদিকে রুটি হয়ে গেছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি।
তো আজকে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কেন কি আজকে না আমাকে একটু বেরোতে হবে। মেয়েকে একসঙ্গেই আনতে যাব দুজনে, হাজব্যান্ড আর আমি। আমার ওই ওয়াইপারটা ভেঙে গেছে, একটা ওয়াইপার নিতে হবে। আর ভাবছিলাম যে মেয়ের হ্যান্ড গ্লাভস একটা নেব, তো আজকে আর নেওয়া হলো না। ওর প্রত্যেক বছরই নেওয়া হয়, কিন্তু প্রত্যেক বছরেরটা যে কোথায় হারিয়ে যায়, তো তাই রান্না বান্না করে এই যে আবার মেয়েকে নিতেও চলে এসেছি। এই যে মেয়েকে নিয়ে আসছি। আর এই যে ফুলকপি 10 টাকা পিস, দুটো নিয়ে নিলাম। ইয়া বড় বড় ফুলকপি, এটা চাষির কাছ থেকেই নিচ্ছি, খুব ভালো ছিল ফুলকপিটা। তারপর এই যে একটা ওয়াইপার নেব বলে এই পাড়ে দাঁড়িয়ে আছি, ওই পাড়ে যাব। তো এখান থেকে বাড়ি যাই। তো আবার অনেকটা টাইম পর এলাম, এসে টুকিটাকি ভাত বানালাম, ডিম সেদ্ধ করলাম। তারপর এই যে স্নান দান করে মেয়েকে এখন খাওয়াবো। ও তো আমার সঙ্গে স্নান করে না, তাই ওর পাপা আসুক, ওকে ততক্ষণে আমি খাইয়ে নিই। আর আপনাদের দেখিয়ে দিই কী রান্না করেছি। এই যে ফুলকপি আলুর তরকারি আর একটা ডিম সেদ্ধ, ওটা মেয়েকে এখন খাওয়াবো বলে ছাড়িয়েছি। আমাদেরগুলো আমরা যখন খাবো।
তখন ছাড়িয়ে নেব। আর এই যে হচ্ছে গরম গরম ভাত। তো গুড ইভিনিং, ব্যাক করলাম অনেকটা টাইম পর, একদম সন্ধেবেলায়, এখন 6:30 মতো বাজে। কোথাও যাচ্ছি না, যেহেতু ঠান্ডা পড়েছে তাই একটু ফুল টি শার্ট গরম জাতীয় জিনিস পরেছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, তারপরে এই যে একটু গরম জল করেছি, গ্রিন টি করব। তো এখন ঢেলে এটা বেশ খানিকক্ষণ রেখে দিই, তারপর ছেঁকে নেব। এখন বেশ কয়েকদিন হলো, প্রায় 2-3 সপ্তাহ মতো হলো, বিকেলের দিকটা গ্রিন টিটাই বেশ ভালো লাগে। তো এই যে হয়েও গেছে, দুজনের দুটো কাপে ঢেলে নিই। আর একটু স্ন্যাক্স, একটু কুচো নিমকি কালকে কিনে নিয়ে এসেছিলাম, ওটাই ভাবছি নেব। তাহলে চলুন আমরা সন্ধ্যেতে একটু চা খেয়ে নিই, আর আপনাদেরও টাটা জানাচ্ছি। তাহলে চলুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, গুড ইভিনিং।